আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সহজ সরল একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। প্রথমেই আমি লইট্টা মাছগুলো খুব সুন্দর করে কেটে নেব। আসলে আগে কখনোই এই মাছটা আমি কাটিনি, তো আমি এটা ইউটিউব থেকে শিখে নিয়েছিলাম এবং সুন্দর করে কাটতে পেরেছি। আমি এরপর লইট্টা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। চেষ্টা করবেন একটু মাছগুলোতে লবণ মিশিয়ে পরিষ্কার করে নেওয়ার, তাহলে মাছগুলোতে কোনো বাজে গন্ধ থাকবে না এবং খুব সুন্দর ফ্রেশ হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা ফ্রেশ হয়েছে। চুলাতে একটি প্যান বসিয়ে নিয়ে প্যানের ভিতর সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো মিক্স করে দিয়েছি এবং তাতে একটু জিরা ফোড়ন দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচটা একটু ভাজা হলে দেন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম জিরা বাটা এবং হচ্ছে রসুন বাটা এবং একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি এবং দিয়ে দিলাম লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিলাম হচ্ছে টমেটো ফালি। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তারপর আমি পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং আবারও দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এবার ঢেকে দিয়ে রান্না করছি। এভাবে লইট্টা মাছ রান্না করলে বা ভুনা করলে খুবই মজা হয়। দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু ধনিয়া পাতার কুচি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষের পথে, মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এইভাবে লইট্টা মাছ ভুনা করলে খেতে অনেক বেশি মজা হয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সো পুরো ভিডিওটি দেখার জন্য thank you so much.